মিউজিক রিসার্চ একাডেমির পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান ও শুভেচ্ছা জ্ঞাপন করে আজকের প্রহর শেষের কবি শীর্ষক অনুষ্ঠানটি আমরা শুরু করছি।
বিশ্ববাসীকে শোক সাগরে নিমজ্জিত করে মর্ত্যসীমা চূর্ণ করলেন বিশ্বকবি। মৃত্যুর অনন্ত স্বাদ লাভ করার জন্য শ্রাবণকেই বেছে নিলেন। চিকিৎসকের সমস্ত প্রয়াস নিষ্ফল করে দুপুর 12টা 10 মিনিটে মেঘ ও রৌদ্রের মধ্যে আশ্রয় পেল কবির অন্তিম শ্বাস। জরাজীর্ণ মরদেহটি রইল পড়ে। বিকেল 3টে নাগাদ শুরু হলো কবির অন্তিম যাত্রা।
সেই যাত্রাপথের যে চিত্রকল্প, কল্পনা নয়, বাস্তব চিত্র অঙ্কন করেছেন কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত। আসুন শুনি 22শে শ্রাবণ। মেঘ চাপা পূর্ণিমা, আর সারি সারি মুখ ঢাকা রুদ্যমান আলোয় শহরের নিষ্প্রদীপ রাত, শ্রাবণ সমাচ্ছন্ন। আলো নিভল, রাত কাটল, পূর্ণিমা ছাড়ল, কিন্তু প্রভাতের কপালে আজ আর সূর্য উঠল না। এমন দিনেই, এমনই শ্রাবণ ঘন গহন মোহে কানন ভূমি যখন পূজনহীন, সকল ঘরে যখন দুয়ার দেওয়া, একেলা পথিক গোপন তার চরণ ফেলে নেশার মতো নীরবে পথ চলে। শহরে তা অসম্ভব, শহরে তা অশোভন। পথিকের পথ আরো বেঁধে দেওয়া হয়েছে। তার Colootola Street, College Street, Cornwallis Street হয়ে পথিক যাবে। সেই জয়যাত্রা পথের বাঁকে সহস্র নিরুপায়ের ভিড়ে দাঁড়িয়ে ভিজছি। দূর হতে কানে আসছে বিপুল পরাজয়ের তুমুল জয়ধ্বনি। সহসা দেখা গেল মরণের কুসুম কেতন জয়রথ। মনে হলো কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। জয়ধ্বনির মধ্যে জোড়া জোড়া জোয়ান আজ মৃত্যু মদে মাতাল হয়ে টানছে সেই যান। টলছে যত তাদের পা, দুলছে তত রথের বিজয় কেতু। হায় রে, যেন লটপট করে বাঘ ছাল, যেন বৃষ রহি রহি গরজে।
বাঁধা পথে অগণ্য নগণ্যের জনতা, তারই বুক দ্বিধা করে সিধা চলেছে মৃত্যু সন্দন। তার Colootola Street, College Street, Cornwallis Street পার হয়ে সেই জয়যাত্রা পথের বাঁকে পলকের জন্য কাছে এলে বন্ধু, পলকের তরে চোখে পড়ল তোমার মুখ। মরণের অভিনন্দনে কি অপরূপ হয়েছে সে মুখ। মানুষের সকল পৌরুষ প্রয়াস বুকের পাটায় ঘষে ঘষে উঠেছে যে ব্যর্থতার চন্দন, তাতেই হলো তোমার ললাট অভিলিপ্ত। তাদের সকল প্রার্থনাকে পরিহাস করে ফুটে উঠেছে যে ফুল, তাতেই রচিত হলো তোমার মাল্য। কর জোড়ে নত শিরে প্রণাম করে বললাম, বিদায় বন্ধু, বিদায়। মরণের হাতের লীলা কমল তুমি চলেছ আজ জনস্রোতের তরঙ্গে তরঙ্গে, সদ্য ছেঁড়া সহস্র দল পদ্মের মতোই ভেসে শোকের বার দরিয়ায়, অগণিত নগণীর নাগালের বাইরে। পরম অভিমানে তারা ছুঁড়ে ছুঁড়ে ফেলছে তাদের নিষ্ফলা ফুল। আমি ফুল দিইনি বন্ধু, আমার পথে ফুলের দোকান পড়ে না। আমি শুধু বলতে এসেছিলাম, হৃদয় বন্ধু, শোনো গো বন্ধু মোর। কিন্তু তুমি তখন আমার কথার বাইরে চলে গেছো। তাই শুধু চোখের জল মুছে চোরের মতো চুপি চুপি ঘরে ফিরছি। ফেরার পথে পরাজয়ের জয়োল্লাস মৃদু হতে হতে আর শোনা যাচ্ছে না, শুধু তার প্রতিধ্বনি উঠছে অন্তরে। আর সাথে সাথে রিক্সাওয়ালার ঠুনঠুনিতে সান্ত্বনা বাজছে, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ।